নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমরাও না খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন না পৌনে সাতটার মতো বাজে। আজকে সন্ধ্যা দেওয়ার ডিউটিটা কিন্তু আমারই পড়েছে, তা নাহলে রোজ কিন্তু সন্ধ্যা আমার বর কিংবা আমার ছেলেই কিন্তু দেয়। আজকে ওনারা একটু বিজি আছে তো, যার জন্য আমিই দিচ্ছি। আর আজকে ভিডিওটা না আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। আমাদের যে আঙ্কেল আন্টি এসেছিলো ওনারা না চলে গেছে, এখন আমাদের বাড়িটা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে। আর আমি রাত্রেবেলা না আজকে একটু খিচুড়ি রান্না করব। আমাদের গোপালেরও গোপালেরও হয়ে যাবে, আমাদেরও হবে, মানে নিরামিষই করব। আর শীতকালে জানো তো অনেক রকম সবজি কিন্তু পাওয়া যায়, আর এই সব সবজি দিয়ে দেখবে খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে দেখো মিক্সড ডাল আছে, এর মধ্যে না পাঁচ ছয় রকমের ডাল মানে মেলানো রয়েছে, মুসুরির ডাল বাদে। কেন মুসুরির ডাল তো গোপালের ভোগে লাগে না, যার জন্যে। আর এই ডালগুলো জানো না খিচুড়ি খেতে, তারপরে এমনি রুটি দিয়ে খেতে না খুব ভালো লাগে, যার জন্য ডালগুলো এনে রেখেছি। মাঝে মাঝে না আমার এই ডালগুলো কিন্তু খাই। আর খিচুড়িতে শীতকাল চলে এসছে, মাঝে মাঝে খিচুড়িটা খাওয়া হবে, যার জন্যে এনে রেখে দিয়েছে। আর খিচুড়িটা কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করে, আমার ছেলে একটু কম পছন্দ করে। আর চালটা না একটু অল্প দিয়েছি, কেননা সবজিটা তো অনেক দেবো, যার জন্যে। আর দেখবে চালের থেকে কিন্তু সবজিটা বেশি দেয় ভালো, তাই না? আর শীতকালে কিন্তু অনেক রকম সবজি পাওয়া যায়, আর এরকম সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ লাগে। আর এই শীতকালে সবজি পাওয়া যায়, যার জন্য না মাঝে মাঝে একটু আমরা খিচুড়ি বানাই। আর এই যে আমার বরের পছন্দের ব্রকলি, এইটা দিয়েছি। এই ব্রকলিটা না একটু হালকা হলুদ হয়ে গেছে, কেননা তিন চার দিন হয়ে গেছে। এটা না বাজার থেকে নিয়ে এসছে, এটাকে আলিসেমি করে না আমার রান্নাই করা হয়নি। তাই ভাবছি আজকে খিচুড়ি করবো, তার মধ্যে দিয়ে দেবো একটু। আর সব রকম সবজি মিলিয়ে কিন্তু খুব ভালো লাগে। আর আমার ছেলে খেতে চায় না, তাও না জোর করে খাওয়াতে হবে, কেন খিচুড়িটা কিন্তু খাওয়া অনেক ভালো। আর ব্রকলিগুলো দেখতে কিন্তু কত সুন্দর লাগে না, মনে হচ্ছে যেন দেখো চায়ের বাগানে যে গাছগুলো হয় না, একদম সেরকম মনে হচ্ছে। আর আমি না দুটো তিনটে ব্রকলির ডা মানে দিয়েছিলাম ছোটো ছোটো টুকরো, তা উনি বলছে যে না আর একটু বেশি করে দাও। দেখো মনে হচ্ছে ছোটো একটা চায়ের বাগান। আর এই গাজরের না আমি এরকম সাইড দিয়ে কেটে এই যে হলুদ অংশটা এটা না ফেলে দিই, কেন বলো তো এটা না অনেকটা তেতো হয় জানো, যার জন্য এটা আমি ফেলে দিই। দেখো কতটা এক্সট্রা রয়েছে। আর এটা দিলে কিন্তু খিচুড়িটা একদমই খেতে ভালো লাগবে না। সবজি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, কারেন্ট আসছিলো, হিটারে বসিয়ে দেবো। আর শীতকালে জানো তো হিটারের পাশে বসে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, একটা গরম গরম ভাব থাকে তো যার জন্য।
আর ব্রকলিগুলো খুব নরম হয় তো, যার জন্য আগে একটু ভেজে না আমি তুলে রেখে দেবো। আর এখনও পর্যন্ত যদি আমার ভিডিওটা তোমরা দেখে থাকো আর একটু হলেও ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি আর আমার ভিডিওটা দেখছো, আমি তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমি কি একটা ভুল কাজ করেছি, দু টমাটো দুটো দিয়েছিলাম না, সেই টমাটো দুটো না আমি কাটতে ভুলে গেছি। আর তাড়াহুড়ো করে রান্না করতে গেলে কিন্তু এরকমই হয়। আর সবজিগুলো না হালকা ভাজা ভেজে নিয়েছি, এখন তুলে রাখবো। কী বলতো, সবজি না না ভেজে দিলে দেখবে সবজি দিয়ে একটা কাঁচা গন্ধ বেরায়, কিন্তু সেই কাঁচা গন্ধটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর আজকে সবজিটা না একদম সিম্পলভাবে করব। শুধু একটু আদা কুচিয়ে রেখেছি আমি ছোটো ছোটো করে, মানে আদা গ্রেট করে রেখেছি, সে গ্রেট আদা দিয়ে দেবো। আর একটু পাঁচফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস সিম্পলই রান্না করবো, আর কোনো বাটা না এর মধ্যে দেবো না। আর এই খিচুড়িটার মধ্যে অনেক রকম সবজি হবে তো, যার মধ্যে কোনো বাটা না দিলেও কিন্তু সবজি খিচুড়িটা খুব টেস্ট হয়। আর দেখবে বাড়িতে যদি কেউ আসে আর চলে যায় তাহলে কিন্তু বাড়িটা একদমই ফাঁকা হয়ে যায়, তাই না? এই যে সন্ধ্যাবেলায় অন্য দিন দেখো চাচা চাচি থাকে, ওনাদের সঙ্গে কথা বলি, মানে কথা বলে দেখবে টাইম পাসটা কিন্তু হয়ে যায়। আর আমরা বাড়িতে তো তিনজন থাকি, কেউ এসে থাকলে না আমাদের কিন্তু খুব ভালো লাগে। আর তারপর যখন কেউ চলে যায় তখন কিন্তু একদমই মনটা ভালো লাগে না, আর বাড়িটা কিন্তু একদমই ফাঁকা হয়ে গেছে। আর কি করবো বলো, ওনাদেরকে তো যেতেই হবে, ওনারা কতদিন থাকবে, ওনাদেরও তো ঘর সংসার আছে। আর মশলাটা না সুন্দর করে কষিয়ে নিয়েছি, মানে লবণ হলুদ আর একটু আদা গ্রেট করে রেখেছিলাম সেটাই। এটা দিয়ে না মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নেব পাঁচ মিনিট। আর এই খিচুড়িটা জানো তো খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। আর ব্রকলিগুলো না এখন আমি একটু তুলে রেখে দেবো, কেন বলো তো, এই ব্রকলিটা অনেক নরম হয় তো, এখন যদি এটা আমি খিচুড়ির মধ্যে সবজির সঙ্গে দিয়ে দিই তাহলে এর কিন্তু কোনো চিহ্ন থাকবে না, একদম গলে যাবে। আর এদিকে ডাল আর ভাতটা না আমি অনেক আগেই কুকারে একটু বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, আর হালকা একটু সেদ্ধ হয়ে গেছে। এবার না যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম এখন সেই সবজিগুলো দিয়ে না কুকারে একটু সিটি মেরে নেব, দু থেকে তিনটে সিটি মেরে নিলে না তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর জানো তো কুকারে কিন্তু আমি সবসময় একটু সর্ষের তেল দিয়ে দিই, তাহলে কুকারের ঢাকনাটা না ময়লা হয় না। কিন্তু আজকে না আমি ভুলে গেছি যে একটু তেল দিলে না ভালো হতো। আর দুটো সিট তিনটে সিটি মারার পরে না আমি তারপরে খুলে আবার ব্রকলিগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, কেন ব্রকলি আগে দিলে না একদম পুরো গলে যেত। আর ব্রকলি না হালকা একটা কাঁচা রয়ে গেছে, যার জন্য এখন একটু ফুটিয়ে নেব।
আর জানো তো শীতকালে কিন্তু চা কফি এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো অনেকদিন হয়ে গেছে আমি না কফি খাই না, তা আজ একটু মন চেয়েছে একটু কফি খাবো। আর আমার বর আবার বলছে কফি কিন্তু কম খেও, রাত্রিরে কিন্তু ঘুম আসবে না। আর জানো তো কফি কিন্তু খুব কড়া হয়, রাত্রিরে না ঘুম আসে না, যার জন্য আমি কফিটা না একদম কম দিয়েছি। আর জানো তো পিওর দুধ দিয়ে যদি কফিটা বানানো হয় তাহলে কিন্তু কফিতে খুব টেস্ট হয়। আর কফি কিন্তু রাত্রিরে একদমই খাওয়া উচিত না, বিশেষ করে শোবার আগে। এটা খেলে দেখবে রাত্রিরে কিন্তু একদম ঘুম হয় না।
এই দেখো আমাদের একটা দুষ্টু এসছে, দেখো এই বসে পড়েছে। দেখো শীতকালে গরম গরম কফি, তাই না? শীতকালে গরম গরম কফি খাওয়ার কিন্তু মজা একটা আলাদা। হুম, কফিটা একটু কম দিয়েছি, কফিটা বেশি দিয়ে দিলে তখন রাত্রিরে ঘুম আসবে না।
আর এদিকে না আমাদের খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আর গোপালকে না অনেক আগেই আমার বর খাইয়ে দিয়েছে। এখন আমাদের জন্যে তিনজনে তিনটে থালায় দেখো নামিয়ে রেখেছি। কী বলতো খিচুড়িটা না খুব গরম ছিল, যার জন্য একটু আগে থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপর খাবো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। নিরামিষ বাসনগুলো না গোপালের সেবা দেওয়ার পরে না আমি মেজে রেখেছিলাম। আর এখন আমাদের যে বাসনগুলো হয়েছে, চা কফি তারপর খিচুড়ির যে বাসনগুলো, সেগুলোই আমি এখন মেজে নেব। আর জানো না ঠান্ডা জলে কিন্তু বাসন মাজতে শীতকালে একদমই ইচ্ছা করে না। এখন কি করব করবো বলো, শীতকালে তো বাসন মাজতেই হবে, আর খেতে হলে তো দেখো বাসন তো হবেই, তাই না? আর এগুলো যদি আমি না মাজি তাহলে কে মাজবে? শীত হোক গরম হোক যাই হোক না কেন কাজ তো করতেই হবে, তাই না? কাজ না করলে কিন্তু কেউই খাওয়াবে না, সেই জন্য নিজের কাজটা নিজেরই করতে হবে। আর জানো না আমার কিন্তু সকাল বিকাল দুপুর অনেক বাসন হয়ে যায়। আর এই কেটলিটার মধ্যে না একটু লস্যি এনেছিলাম, এটা একটু কেমন দুধের বাসন তো, আর দেখবে দুধ ঘি এর এই বাসনগুলো একটু হালকা গরম জল দিয়ে না ধুলে কিন্তু ওর মানে তেল তেলে ভাবটা কিন্তু যায় না। যার জন্যে দেখো এই বাসনগুলো আমি একটু গরম জলে না ধুয়ে নেব। আর বাসন ধোয়ার পরে দেখবে বেসিনটা কিন্তু অনেকটাই ময়লা হয়ে যায়, আর বিশেষ করে দুধের বাসন ধুলে ধুলে কিন্তু একদমই ময়লা হয়। যার জন্য না বেসিনটা আমি সুন্দর করে একটু পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর যেটা দিয়ে স্ক্রাবারটা দিয়ে মেজেছি সেটাও না ধুয়ে রেখেছি গরম জল দিয়ে, তা নাহলে কিন্তু ওটাতে একটু গন্ধ হয়ে যায় দেখবে। আর বেসিনটা পরিষ্কার করে রেখে দিলে দেখবে দেখতেও কিন্তু সুন্দর লাগে, আর কোনো সবজির টুকরো পড়লেও কিন্তু তোলা যায়। আর বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে আমার। আর এগুলো না নিরামিষ বাসন, যেটা আমি আগে ধুয়ে রেখেছিলাম, এটা না আমি এভাবে উপুড় করে রেখে দেবো এখানে, কেন এটাতে অনেক জল রয়েছে তো।
আর এদিকে দেখো আমি আমিষ বাসনও ধুয়ে রেখে দিয়েছি। আমি জানো তো শুতে যাওয়ার আগে কিন্তু সবসময় রান্নাঘরটা একদম পরিষ্কার করে তারপরে শুতে যাই। কি বলো তো, নোংরা রান্নাঘর রেখে দিলে দেখবে সকালে উঠে কিন্তু আমারই করতে হবে। আর বাসনপত্র যদি এঁটো সব থাকে আর গ্যাস ওভেন এইসব যদি পরিষ্কার না থাকে, সকালে কিন্তু উঠে একদমই কাজ করতে ইচ্ছা করে না। আর শীতকালে দেখো সকালে ঘুমের দিয়ে উঠে কিন্তু এঁটো বাসন ধুতে একদমই ইচ্ছা করে না, তাই না? রাত্রিরে যদি একটু কষ্ট করে ধুয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা আমাদের পক্ষেই ভালো, তাই না? সকালে উঠে দেখবে ফটাফট কিন্তু রান্নাবান্নাগুলো হয়ে যায়। আর শীতকালের বেলায় দেখবে সকালে উঠে কিন্তু একটু আলসেমি মতো মনে হয়, তাই না? তখন কোনো কাজ করতে কিন্তু ইচ্ছা করে না। আর তারপর যদি চোখের সামনে অনেক এঁটো বাসন থাকে তাহলে তো আরোই ভালো লাগে না। যার জন্য না সবসময় একটু কষ্ট হলেও আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে রেখে দিই, তাহলে সকালে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দেখো রান্নাঘরের কাজ হয়ে গেছে শেষ আমার। রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। এখন দরজাটা না বন্ধ করে দেবো। দরজাটা বন্ধ না করে রাখলে কখন কি চলে যাবে তার ঠিক নেই, এই জন্য বন্ধ করে রেখে দিই আমি। আর দেখো বন্ধ করেছি, এখন একজন রান্নাঘরে যাবে, সামনে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকেও না লাইটটা অফ করে দিয়েছি। আর এখন না সাড়ে নটা বাজে। আর শীতকালের বেলায় দেখবে বেশিক্ষণ কিন্তু ভালো লাগে না বসে থাকতে, সেই জন্য না তাড়াতাড়ি কম্বলের মধ্যে বসে থাকবো। আর আমাদের গোপালের দেখো বিছানা হচ্ছে, আমাদের গোপাল এখন ঘুমাবে, এখন ড্রেস চেঞ্জ হচ্ছে। সোয়েটার পরেছিল ওটা খুলে এখন হাফ প্যান্ট পরবে। এটা ছোটো বাচ্চা, ছোটো বাচ্চারা কখনো সোয়েটার পরে তো ঘুমায় না, এই জন্য দেখো হাফ প্যান্টটা পরিয়ে দিয়েছে। আমাদের কানা কিন্তু এই বেডের উপরেই ঘুমায়। দেখো আমাদের বাচ্চা কিন্তু ঘুমিয়ে গেছে, এটা ছোটো বাচ্চা। আর শীতকালের বেলায় না দেখবে বেশিক্ষণ কিন্তু বসে থাকতে ইচ্ছা করে না, মনে হয় কখন কম্বলের মধ্যে যাব। আর আমার ছেলে বলছে এখন টিভি দেখবে, আর আমার না খুব শীত করছে, যার জন্য আমি বলছি তুমি টিভি দেখো, আমি এখন কম্বলের মধ্যে শুয়ে থাকবো, আমার কিন্তু খুব শীত করছে। ব্যাস আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।